হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক ভালো আছেন। সবাইকে জানাই প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। যদিও ভিডিওটা আপলোড করতে আমার একটু লেট হয়ে গেল, কিছু প্রবলেমের জন্য ভিডিওটা আপলোড করতে আমার একটু লেট হয়ে গেছে। যাই হোক, 24 সালের শেষ দিন অর্থাৎ 31শে ডিসেম্বর আমি কি কি করলাম, কেমনে আমার সময় পার করলাম, এটি শেয়ার করবো আজকে আপনাদের সাথে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। 31শে ডিসেম্বর অর্থাৎ 24 সালের শেষ দিন আমি ছিলাম ঢাকাতে। আর ঢাকাতে যেখানে থাকি সেখানকার সবাই ধরলো যে এবার আমরা সবাই মিলে পিকনিক করব। আর আমার ফ্যামিলির ম্যাক্সিমাম সবাই এবার ঢাকাতেই ছিল, আমরা সবাই একসাথে ছিলাম। তো পুরা দায়িত্ব পড়ছিল আমার আর আমার আব্বুর উপরে। যাই হোক, আমরা প্রথমেই চলে গেছিলাম কারওয়ান বাজারে বাজার করতে, পিকনিকের যে টুকিটাকি বাজার সদাইগুলো লাগে এইগুলো আনার জন্য। তো বাজার সদাই করা হয়ে গেলে মালসামানাগুলো নিয়ে চলে আসলাম সোজা বাসায়। আর বাসার যে মহিলাগুলো ছিল বা আন্টিরা ছিল, ওনারা সবাই মিলে রান্না বাড়ার দায়িত্ব নিয়ে নিয়েছিল। প্রথমেই চালগুলা ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছিল। আর একটা আন্টি আলাদাভাবে মাংসগুলো রেডি করে চড়িয়ে দিয়েছিল চুলার উপরে। আমাদের আইটেম খুব বেশি ছিল না, ছিল হইতেছে গিয়ে গরুর মাংস দিয়ে আর মুরগির মাংস দিয়ে তেহারি ভাত। আর যাই হোক, এটি হইতেছে গিয়ে আমার লাইফের ফার্স্ট পিকনিক, যে পিকনিকটা আমি আমার ফ্যামিলির সাথে করছি। আগে পরে 31st নাইটের অনেক পিকনিকই আমি করছি আমার ফ্রেন্ড সার্কেলের সাথে, কিন্তু লাইফে ফার্স্ট টাইম এই পিকনিকটা আমি করলাম আমার ফ্যামিলির সাথে। আর এই পিকনিকের আমার যে অভিজ্ঞতাটি ছিল সেটি আসলেই অসাধারণ। তবে পিকনিকের দিনটা আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছিলাম, এই জন্য আসলে আমি কোনো কিছুরই ভিডিও ওইভাবে করতে পারি নাই। আর এই যে ভিডিও ফুটেজগুলো আপনারা দেখতেছেন, এই পুরা ভিডিও ফুটেজগুলো আমার আব্বু নিয়েছে। যাই হোক, উনি প্রফেশনাল ভিডিও না করতে পারলেও যতটুক যা করছে আমার জন্য অনেক ভালো করছে। আর ওনার সাপোর্ট ছাড়া আমি যতটুক যা করছি বা যতটুক আগাইছি, ওনার সাপোর্ট ছাড়া আমি এতটুকুও করতে পারতাম না। যাই হোক, এই ভিডিওটার পুরা ক্রেডিটটাই ওনার উপরেই যায়, উনি এইগুলো করছে বা উনি এই ভিডিওগুলো করছে। আর আপনারা সবাই আমার আব্বুর জন্য মনের অন্তরস্থল থেকে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাকে সুস্থ ও সবল রাখে সবসময়। রান্না বাড়ার পাশাপাশি এদিকটাতে খিরাই কেটে সালাদ তৈরি করে নেওয়া হইতেছিল। রান্না বাড়া অলমোস্ট ডান, চাল ফোটানো শেষ, মাংস সেদ্ধ করা হয়ে গেছে, এখন জাস্ট মিলিয়ে দিলেই হয়ে যাবে তেহারি ভাত। পিকনিকের পাশাপাশি আমরা অনেক মজা করছিলাম, গান বাজনা বলেন বা বক্স বাজানো বলেন, এগুলাও করছিলাম। বাট এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারতেছি না, তার কারণ হইতেছে গিয়ে কপিরাইট ইস্যু। আর রাত্র 12টা মানেই ঢাকার আকাশে কি হয় এটা আপনারা টুকিটাকি সবাই জানেন। যাই হোক, বাজির শব্দ আশপাশে মেতে উঠছিল, আর আমিও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে একটু ভিডিও করে নিয়েছিলাম। যাই হোক, 12টার পরে বেশ কিছু সময় আমরা মজা করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। খাবারের টেস্টটি ছিল আসলেই অনেক মজার, আর আমরা সবাই মিলে অনেক মজা করছি। ফ্যামিলির সাথে আমি ফার্স্ট টাইম এত মজা করছি আর এত ভালো সময় কাটাইছি। যাই হোক, এই পিকনিকটি ছিল আমার লাইফের বেস্ট পিকনিক। অবশেষে সবাইকে আবারও জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।